Assalamu alaikum. ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদের সবার কি অবস্থা, সবার মন মেজাজ কেমন আছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আমরা মা ছেলে খুব একটা ভালো নেই শারীরিকভাবে, আমাদের একটু ঠান্ডা লাগছে, অল্প একটু কাশি, সব মিলিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট মন মেজাজ আলহামদুলিল্লাহ ভালো আছে। তো যাই হোক, ভিডিওর শুরুতে আপনাদের কাছে আমার একটা হাম্বল রিকোয়েস্ট, যেটা বরাবরই করে থাকি, প্লিজ একটা লাইক দিয়ে তারপর আমার ভিডিওটি কন্টিনিউ করুন। আপনার একটা লাইক আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। সকালবেলা ব্যালকনির গাছগুলোতে পানি দিতে এসে একটা জিনিস খেয়াল করলাম, আমার যে পুঁইশাকের গাছগুলো আছে সেগুলোতে অনেকগুলা ঢালপালা বেরিয়েছে। আগে কিন্তু আমার এই বুদ্ধিটা ছিল না যে আগা কেটে দিলে আশেপাশে যে ঢালপালা বের হয়। এখন দেখি মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলা গাছে অনেকগুলা ঢালপালা বেরিয়েছে। এখন কিন্তু ভালো মতোই আমি পুঁইশাক খেতে পারবো আশা করছি। বেশ কয়েকবার ট্রাই করেও ফুলের গাছ খুব একটা ভালো মতো আমার ব্যালকনিতে হয়নি, বারবার মরে গিয়েছে। তো এখন হচ্ছে মনকে বুঝ দিয়ে দিয়েছি আসলে আমার হাতে খুব একটা ফুলের গাছ হয়তো হবে না, কিন্তু ইদানিং এই যে সবুজ সবুজ গাছের পাতাগুলা দেখলে ভীষণ ভালো লাগে, মনে হয় ফুলের গাছের চেয়েও অনেক বেশি সুন্দর একেবারে সবুজ একটা ব্যালকনি থাকলে। তো সেজন্যে এই ফুল ছাড়া যে গাছগুলা সেগুলার একটু একটু যত্ন নেওয়ার চেষ্টা করি আর কি। আজকে ঘুম থেকে একটু দেরিতে ওঠা হয়েছে, উঠেই হচ্ছে গাছে পানি দিয়েছি, তারপর এক গ্লাস চিয়া সিড খেতে এসেছি। দেখেন আমার জোহান বাবাও উঠে গিয়েছে, তখন প্রায় আটটা সাড়ে আটটা বাজে। তো সে হচ্ছে আমার, আমি চেয়ারে বসে খাচ্ছিলাম, পানি খাচ্ছিলাম, তো তখন সে উপরে ওঠার জন্য অনেক বেশি চেষ্টা করছে।
তো এবার চলে এসেছি সকালের ব্রেকফাস্টটা রেডি করার জন্য। আজকের ব্রেকফাস্টে এই যে সেমাই রান্না করেছি দেখতে পাচ্ছেন, সাথে হচ্ছে এই যে যা জোগাড় যন্ত্র দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে চিড়া আর পোলাও করব, সেজন্যই সব কিছু কেটে কুটে নিচ্ছিলাম। একটু পেঁয়াজ, তারপর বাদাম কুচি, তারপর নিয়েছি কিশমিশ, তারপরে হচ্ছে আমি ওই যে চিড়াগুলো একটু ধুয়ে পানি ঝরাতে দিয়েছি আর কি। তো এখানে যে দুধ সেমাইটা রান্না করেছি, আমি আসলে ইদানিং অনেক বেশি দুধ সেমাই খাওয়া হচ্ছে। আমার কাছে লাচ্চা সেমাইয়ের থেকে অনেক বেশি মজা লাগে এইভাবে দুধ সেমাই রান্না করাটা। এটা আমার মা যে কত মজা করে রান্না করতো সেই ছোটোবেলায়, যখন ভাই বোনরা সবাই মিলে বসে মানে অনেক অনেক লিকুইড টাইপের করে এই সেমাইটা রান্না করতো, এটা খেতাম, ভীষণ মজা লাগতো। এখন নিজের হাতে রান্না করি, এখনও ভালো লাগে আলহামদুলিল্লাহ। জোহান বাবা আর আমার জন্য নিয়ে নিয়েছি সেমাই। আমরা প্রথমে একটু সেমাই খেয়ে নিয়েছি, তারপরে হচ্ছে আমি চিড়ার পোলাওটা করার জন্য এসেছি। গত এর আগেও একবার না দুইবার চিড়ার পোলাও করেছি, আপনাদের সাথে হয়তো বা একবার শেয়ার করা হয়েছে। খুব মজা লাগে আমার কাছে এটা, খুবই খুবই মজা হয় আর কি, যেভাবে করে আমি করি। তো চিড়ার পোলাওর এই যে রেসিপিটা, এটা তো এর আগেও একবার শেয়ার করেছি, এর আগের এর আগের বা এর আগের ব্লগে আর কি। তো এখন হচ্ছে এটার রেসিপি শেয়ার করলাম না, আমরা সকালে নাস্তা করে নিয়েছি। একেবারে চলে এসেছি বিকাল টাইমে। আমার ডাইনিংয়ে খুব একটা আলো আসে না, যেহেতু মাঝখানে একেবারে ডাইনিংটা, তো এই জন্য হচ্ছে এখানে একটু বেশি ছায়া দেখা যায়। দুইটা লাইট জ্বালানোর পরেও ঠিকঠাক লাইটিংটা ঠিকঠাক হয় না আর কি। তো যাই হোক, এই যে ফলটা দেখতে পাচ্ছেন, এটা বাবুর বাবা এক কেজি নিয়ে এসেছে। আমি দেখে জিজ্ঞেস করলাম এটা কি জিনিস, বললো এটা তুমি চিনো না? আমি বলছি না তো, এটা তো <laughs> কখনো খাওয়া হয়নি। বলে এই ফল তুমি খাওনি, এটা এই দুঃখ আমি কই রাখি? আমি যে গত এক বছর তোমার সাথে আছি, এক দেড় বছর ধরে তুমি কখনো বাসায় এই ফল আনোনি, যার কারণে আমার খাওয়া হয়নি। আবার হচ্ছে আগেও কখনো গ্রামে আসলে এই ফলটা খাওয়া হয়নি। পরে হচ্ছে সে আমাকে শিখালো। প্রথমেই হচ্ছে একটা ধুয়ে তারপরে হচ্ছে ছুলে আমাকে দিল, বলে একটু খেয়ে দেখো। মাশাআল্লাহ, খুব সুন্দর মিষ্টি একটা ফল, অনেক মজা। আমি খেয়ে বলে মজা, আমি খাওয়ার পর আমার থেকে রিভিউ নিচ্ছে, বলে মজা। আমি বলছি হ্যাঁ অনেক মজা, মিষ্টি। বলে হ্যাঁ এই জন্যে নিয়ে এসেছি, পাইছি যখন ফ্রেশ ফ্রেশ মনে হলো এই জন্য নিয়ে এসেছি, অনেক মজা কিন্তু। যাই হোক, তারপর আমি সবগুলা ফল হচ্ছে একেবারে লটকন, ইয়েস এটা হচ্ছে লটকন ফল। এটা আমি সবগুলা হচ্ছে একটা বোলের মধ্যে নিয়ে ধুয়ে নিয়ে এসেছি।
বেশ অনেকগুলো হচ্ছে একেবারে ছুলে ছুলে আমি ইয়াতে নিলাম, একটা বাটিতে নিলাম, যেন হচ্ছে একসাথে খাওয়া যায়। যারটা সে ছুলে খেলে, বলতে গেলে বেশিরভাগ সময় বাবুর বাবা এরকম কোনো ফল, ইভেন বাদাম মানে খোসা ছাড়িয়ে দিলে তারপর খায়, না হলে নিজের থেকে এগুলো করে খায় না। ইভেন আখ আছে না, আখ আখ হচ্ছে সে তাকে একেবারে ছুলে দিতে হবে, তারপরে সে খাবে, না হলে খাবে না এরকম। যার কারণে আমি এখানে বেশি করে হচ্ছে ছুলে নিয়েছি। তারপরে হচ্ছে আমরা একসাথে বেশ কিছু খেয়েছি। লটকন ফল আমি হয়তো বা প্রথমবার খেয়েছি বা আগে খেলেও আমার খুব একটা মনে নেই, আমার কিন্তু খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে ফলটা। যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যার পরে আবারও চলে এসেছি চিড়া নিয়ে। আজকে হচ্ছে চিড়ার দুইটা রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। একটা তো চিড়ার পোলাও অলরেডি দেখেছেন, আর এটা হচ্ছে অল্প একটু তেল দিয়ে সেখানে চিড়া যতটুক খাবো অতটুক নিয়ে, মানে শুকনা চিড়া, যেটা হচ্ছে ধোয়া হবে না, শুকনায় থাকবে, সেটা দিয়ে হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে অল্প একটু চিনি দিয়ে তারপরে আরও বেশি করে নাড়াচাড়া করে একেবারে মিক্স করে ফেলতে হবে। যখন একেবারে ব্রাউন কালার টাইপের হয়ে চলে আসবে তখনই হচ্ছে চুলার চুলাটা অফ করে দিতে হবে। তো এটা যে কি পরিমাণ মজা আমি আপনাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। এটা আমার আপু বলেছে, মানে আমার বড় আপু, আমার বোন বলল যে আজকে চিড়া ভেজে দিয়েছি বাবুদেরকে, ওরা খুব মজা করে খেয়েছে, চা দিয়ে খেতে আরও মজা। আমি বললাম কীরকম আমাকে বলো। তো বলার পরে আমি যে ভালো করে হচ্ছে একেবারে বলতে গেলে চিড়া ভেজে নিয়েছি তেলের মধ্যে চিনি দিয়ে। তো এই চিড়াটা হচ্ছে যখন দুধ চায়ের মধ্যে দিয়ে খাওয়া হয় ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি, অনেক মজা, সত্যি বলছি, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। বাসায় যখন কোনো ধরনের নাস্তা পানি থাকে না, বৃষ্টির দিন ঠান্ডা ঠান্ডা মচমচে কোনো কিছু খেতে ইচ্ছে করছে, ঠিক সেই সময়টাই হচ্ছে এই চিড়াটা হচ্ছে একটু ভেজে নিয়ে তারপর একটু চা বানিয়ে যখন হচ্ছে দেখবেন দুধ চায়ের কাপের মধ্যে এক চামচ দিয়েছেন, ওই এক চামচটা হচ্ছে চা সহ একটু চামচ নিয়ে মুখে দিবেন, খুবই মজা। তো এটা কতটা মচমচে হয়েছে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, শুনে দেখেন। যারা বৃষ্টির দিনে আমার মতো এটা সেটা মচমচে জিনিস খেতে পছন্দ করেন তাদের কাছে এটা ভীষণ ভালো লাগবে। যখনই হচ্ছে বৃষ্টির দিন এসেছে, আমি তো চিনি মুড়ি চিনি আর মুড়ি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে তারপর হচ্ছে ওই মুড়িটা খাই, খুব ভালো লাগে। তারপর এখন চিড়াটাও ভেজে খাচ্ছি, এটাও ভালো লাগে। তারপর চাল ভাজা খাই, চাল ভাজার সাথে যখন হচ্ছে চানাচুর মিক্স করে খাওয়া হয় সেটাও ভালো লাগে। কুটকুট করে এই জিনিসগুলো খেতে না বৃষ্টির দিনে খুব ভালো লাগে, মানে টাইম পাসের জন্য একদম বেস্ট। আজকে যেন কোনো রকম পজ না দিয়ে একেবারে এক টানা ভকভক করে গেলাম।
তো যাই হোক, আপনারা কিন্তু বিরক্ত হইয়েন না। আজকে যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, আমার চ্যানেলটা প্রথম ভিজিট করছেন, আপনাদের সবাইকে অনুরোধ, যদি আমার এই ভিডিওর কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায়, যদি মনে হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার উপযুক্ত, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার ভিডিও আপনার কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি এখনও লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ লাইকটা দিয়ে দিবেন। লাইক দিতে কিন্তু একেবারেই কষ্ট হয় না, আপনি একটা লাইক দিয়ে দেখেন, দেখবেন একদম কষ্ট হয়নি। <laughs> যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নিজেরা ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।